শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে এলাম আর একটি নতুন ভ্লগ। আশা করি তোমরা পুরো ভ্লগটা দেখবে, তারপরে ছোট্ট একটা কমেন্ট করে জানিও আজকের ভ্লগটা কেমন হলো। শুরুতেই চলে এসেছি আজকে প্রাকৃতিক দৃশ্য দিয়ে সকালটা শুরু করব বলে। এই ঘুম থেকে উঠতে না উঠতেই আর সূর্য উঠতে না উঠতেই যখনই একটু ভোরের হাতছানি দিচ্ছে, পাখিদের কলকাকলি আর কিচিরমিচির আর ঘুঘুর ডাক, এই সমস্ত শুনেই যেন ঘুমটা ভেঙে যায়। আসলে এত ভালো লাগে এই পাখির কিচিরমিচির, তাই হয়তো মন মতো একটা এইরকম ব্যালকনি আমার ভাগ্যে জুটেছে। যখন একটু দূর মানে ঘুম থেকে উঠতে সামান্য একটু দেরি হয়, তখন দেখবে ওই জানলাটা দিয়ে মাছরাঙা আর কাঠঠোকরা ঠুকঠুক করে মনে হচ্ছে আমাদের ডেকে দিচ্ছে। সত্যি এমন একটা মিষ্টি সকাল কার না ভালো লাগে বলো তো? তাই ঘুম থেকে উঠে দরজাটা খুললাম যখনই, তখনই সবাই এখান থেকে চলে গেল। মনে হচ্ছিল যেন আমাকে ডেকে দেওয়ার জন্যই তারা প্রস্তুত ছিল। বারবার এই ব্যালকনিটাতেই যেন আসতে মন চায়। সারাটা দিন যতক্ষণ ঘরে থাকি ততক্ষণ তো এই জায়গাটাতেই সময়টা কাটে। তাই মনে হয় পাখিগুলোও আমাকে চিনে রেখেছে। অনেক সময় এখানে দানা দিয়ে রাখি, ওরা যেন খেতে পায়। আসলে একটা জিনিস কি বলতো, আজকাল পৃথিবীতে হয়তো মানুষ মানুষকে মনে রাখে না, মানুষ মানুষের সঙ্গে বেইমানি করে, এটাই দেখে মনে হচ্ছে। কিন্তু পশু পাখিরা কখনো হয়তো বেইমানি করে না, আর কোনোদিনও হয়তো করবেই না, এমন মনে হচ্ছে। একটা দিন যদি ওদেরকে খেতে দেই, তারপরে দ্বিতীয় দিন মনে রাখে কোন মানুষটা আমাকে উপকার করেছিল। তো চলো অনেক কিছুই বলে দিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে, দেখলাম জল দিয়ে দিয়েছে। আমি তো একদিন পর পর জল ধরি, আর যখন সময় পাই না তখন কিন্তু ধরাই হয় না। ওই ট্যাঙ্কিতে মানে আমার ওই ফিল্টারটায় যে জলটা থাকে সেটাই খাওয়া হয়। তো আজকে দেখলাম জল দিয়ে দিয়েছে, সময় মতো আছি, তো চলো সেই জলটা ধরে নিলাম। আর মোটামুটি যাই হোক বেলা অনেকটাই হয়েছে, যদিও আজকে স্কুল কেউ যাবে না। তো এই যে কালকে হ্যাঁ, রাজিয়া হচ্ছে টিউশন গিয়েছিল বিকেলবেলা, তো আসার সময় কোথায় জানি বিক্রি হচ্ছিল, তাই দুটো লাল শাক নিয়ে এসেছি। এই লাল শাকটা ছোটোবেলায় খুব পছন্দ করতাম। ঝোলটা আর ভাত, পুরো ভাতটা লাল হয়ে যাবে, এবার স্বাদ হোক কিবা না হোক, কিন্তু বাচ্চাদের তো কি বলতো খিদা হচ্ছে, চোখে। তো দেখতে যখন ভালো লাগতো এরকম লাল টুকটুকে ভাতটা, তাই বলে কম্পিটিশন করে দেখে বাচ্চারা কিন্তু খেয়ে নেয় যে ভাতটা কার কতটা লাল হয়েছে। এই কম্পিটিশন করে করেই খেতাম। আর আমার বাচ্চারাও ঠিক তেমনই খায়। ওই তো বললাম, রাস্তায় এই লাল শাকটা দেখেছে, আরও সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছে। ঘরে যদিও কিছু নেই, ওই যে বললাম বাজারে যেতে পারিনি। এই লাল শাকটা ঝোল করব টক দিয়ে, আর করব হচ্ছে আলু সিদ্ধ, ব্যাস। যদি ডাল হয় আর এই ঝোল শাক, তাহলে কিন্তু একটু আলু মাখা আর একটা ডিম ভেজে দিলেই ব্যাস, আর কিছু লাগে না পাতে। এই দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। তবে গরমের সময় এই শাকটা বেশিরভাগ খাওয়া হয়। আর যাই হোক, এবার হচ্ছে ওই যে বললাম, এই সিজনালি শাক তো সব সময় পাওয়া যায় না। হুট করে হয়তো কখন বের হলো, ওই সময়টাই টুক করে দেখে নিয়ে নিলাম। তো সেই মতো আজকে হয়তো ভাগ্যে পড়েছে বলে নিয়েছি। তবে হ্যাঁ, শীতের দিনে এখন শাক সবজি প্রচুর পাওয়া যাবে। আর এই শীতের সময়টা কিন্তু শাক সবজি একটু বেশি করে খেতে হয়। কারণ কি বলতো, এই সময়টা, এই শীতের সময় আমাদের কিন্তু গা হাত পা ফেটে যায়। আর এই সময়টা একটু শাক সবজি খেতেও বেশি বেশি হয়, আর বেরও হয় কিন্তু বেশি বেশি, ব্যাস। আর শীতের সময় তো সবাই বুঝতেই পারো একটু ময়েশ্চারাইজের দরকার হয়, ঠোঁট ফাটে, হাত ফাটে, পা ফাটে। এই তো আমাদের এখানে আর কটা দিনই শীত বলো, আমাদের দেশে তো মাত্র 2 মাস শীত, তাও আবার মেদিনীপুরে নর্থ বেঙ্গলের মতো খুব একটা শীত পায় না। এই তো এখন তো মনে করো আমরা চাদর গায়ে দিই না, রাত্রেবেলা একটু নেই হালকা হালকা। আর নর্থ বেঙ্গলে কিন্তু অনেক আগে থেকেই ঠান্ডা পড়ে গেছে। চলো এবার হচ্ছে খাওয়া যাক। কালকের হচ্ছে মাংস ছিল রাত্রিবেলার, ওই মাংসটা গরম করে নিলাম। আর তো বাকি তরকারি তো আছেই, শাকটা আছে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে সবার।
তো বন্ধুরা, রান্না বান্না করার পরে আর তোমাদেরকে মানে খাওয়া দাওয়াটা দেখায়নি, তখন শুধু রান্না বান্নাটা দেখিয়েছিলাম। তো রান্না করেছিলাম হচ্ছে কালকের ওই তো মাংসটা ছিল, দেখতে পেয়েছিলে, আর ঝোল শাক। তারপরে কিন্তু সবার খাওয়া দাওয়া কমপ্লিট। রাজিয়া গেছিলো টিউশনে, ও টিউশন থেকে এসে হচ্ছে খেলো, খেয়ে দিয়ে তারপরে এখন তো ঠান্ডার দিন বুঝতেই পারছো, ওদেরকে স্নান করার জন্য বলতে হয় আর কি। তারপরে হচ্ছে ওরা স্নান করলো, স্নান টান করে টরে খেয়ে দিয়ে দু বোনে ঘুমাচ্ছে।
তো ডাকলাম, রাজিয়া উঠলো না, একটু দরকার আছে, একটু বাইরে যেতে হবে। আর ঠান্ডার দিন রাত্রিবেলা বের হওয়াটা ভালো লাগে না। তো ভাবছিলাম যদি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতো তাহলে দোকানে যেতাম একটু। তো ডেকে ডেকে চলে আসলাম, উঠলো না। তো দেখি কখন উঠে, তো একটু বের হবো। কালকে আবার রবিবার, একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো মনে হচ্ছে যাওয়া হবে না, কারণ রাজিয়ার নাকি দুবেলাই পড়া আছে, যে সকালবেলাতেও পড়া আছে আর হচ্ছে এক্সট্রা পড়ায় রবিবার দিন করে, তো বিকেলবেলাটাও নাকি পড়তে যাবে। তো এই জন্য কালকে ডেটটা ক্যান্সেল করলাম। তো দেখা যাক পরে রবিবার যাব। আর স্কুল থাকলে আর এই বাচ্চা কাচ্চা নিয়ে কি বলতো, কোথাও গেলে ওই রবিবারে ডেটটাই করতে হয়, তাছাড়া রবিবার ছাড়া হয় না। এই সময়টায় মানে নভেম্বর মাসে আমি মানে কি বলতো যে চাদর সোয়েটার কিছুই পরি না, এখানে গরমই থাকে। আর কেন জানি না এবছর এত ঠান্ডা। আর কালকেও বলেছিলাম, আর আজকে এই ফুল হাতা নাইটিগুলো যে ছিল সেগুলো বের করলাম। চাদরটা অনেক আগে বের করেছি, রিয়া মাঝে মধ্যে টিউশন যায় পরে যায়, এটা অনেক আগে বের করা ছিল। তো যেহেতু এখন ওরা দুজনে ঘুমাচ্ছে, তো তাই এটাই আমি পরে নিয়েছি। আর একটু রোদে গিয়ে
তো চলো, এই যে মা বেটি মিলে বেরিয়ে গেলাম, যাবো একটু বাজারে, একটু কিছু দরকার আছে, সেটার জন্যই বেরিয়ে পড়লাম। এখন কিন্তু মোটামুটি রাত্রি, ওই যে বললাম যে একটু আগে ভাগে বের হবো, কিন্তু দেখতে দেখতে বেজে গেল 7টা। আর এখানে এসে তো 8টা মোটামুটি বেজেই গেছে। একটু কিছু কেনাকাটা ছিল আর একটু দরকার ছিল। এটা হচ্ছে রাতের শহর, মেদিনীপুর শহর। একটু আগে একটা কথা বললাম, মানুষ মানুষকে কিন্তু মনে রাখে না, পশু পাখিরাই কিন্তু মানুষকে মনে রাখে। এই পৃথিবীর সব থেকে স্বার্থপর প্রাণীটাই হচ্ছে মানুষ, তাই না? এই বয়সে আর এইটুকু বয়সে আর এই একটা জীবনে কিন্তু অনেক মানুষকে চেনা হলো, অনেক মানুষকে জানা হলো। তারপরে কিন্তু সবশেষে আমার এটাই মনে হলো, যার জন্য তুমি যতই করো না কেন সে তোমাকে কোনোদিনও মনে রাখবে না। আজকাল পৃথিবীতে মানুষ কি মনে রাখে জানো তো? যার সঙ্গে তুমি বেইমানি করবে, গাদ্দারি করবে, সেই মানুষটাকেই বেশি মনে রাখে। এই তো আমাদের জীবনের যত দুঃখ কষ্ট আছে না কেন, এগুলা কিন্তু আমরা কোনো দিনই ভোলার মতো নয়, আর ভুলবো না। ভুলবো কি জানো তো? কোথাও যদি কারো বাড়ি থেকে একটু যদি ভালো মন্দ খেয়ে আসি, সেটা আমরা কখনোই মনে রাখি না। হ্যাঁ, আজকাল পৃথিবীতে এটাই চিরন্তন সত্য।
বললাম একটু কিছু কেনাকাটা ছিল, এখন বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 8:30 বেজে গেছে। আর রিয়ার তো ওই যে বললাম টিউশন আছে, সে পড়তে গিয়েছে, রাজাকে নিয়ে বেরিয়েছিলাম। আসার পথে নিয়ে আসলাম মুড়ি। এখন তো ঠান্ডার সময়, মানে দুবেলা তিনবেলা ভাতও খেতে চায় না, তাই সকাল দুটি একটু মুড়ি খেয়ে নেয়, দুপুরে ভাত, তাহলে রাত্রিবেলাটাও একটু করে মুড়ি খেয়ে নিলে হয়ে যাবে। আসলে সবার ভাত ভালো লাগে না রাত্রিবেলায়, তিন বেলায়। এখন যেহেতু ঠান্ডার সময়, তো গরম ভাত না হলে কিন্তু ঠান্ডা তো মোটেই খেতে চায় না। তাই ভাবলাম চলো একটু মুড়ি বেশি করে নিয়ে যাই। তো আজকে মুড়ি নিয়েছি 2 কিলো। এইটাই কিন্তু এই 2 কিলো মুড়ি হলোই না।